নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আমি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। এখানে গঙ্গার মাছ, খুব ভালো লাগে এটা, আমরা বলি কর্তি মাছ। আপনারা দেখে বলবেন এটা কী মাছ, তাহলে আমার রেসিপিটি দেখলেই বোঝা যাবে বন্ধুরা এটা কী মাছ। এটা হচ্ছে, আমরা তো বলি কর্তি মাছ, এটা প্রচণ্ড টেস্টি, খুব সুন্দর লাগে খেতে। এই মাছটা আমি কিভাবে রান্না করলাম, এই তো ধুয়ে নেওয়ার পরে নুন হলুদ মাখিয়ে এই তো ভাজতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। ভেজে নিচ্ছি একটু ভালো করে কড়া করে ভেজে তুলে নিলাম। ভেজে তুলে নিয়ে বন্ধুরা এই মাছটা করছি আমি বেগুন দিয়ে। হ্যাঁ, কুচি করে বেগুন কেটে নিয়েছি, এই তো এইভাবে কেটেছি বেগুনটা। বেগুন কেটে আর কড়া বসিয়ে দিচ্ছি বন্ধুরা। কড়াইতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি বেগুনে, হ্যাঁ ভালো করে ইয়ে করে কড়াইতে তেল দিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেগুনটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর তুলে নেব বন্ধুরা। বেগুন ভেজে তুলে নেব। আর এখানে আমি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করছি। এটা সর্ষে দিয়েছি, ওটা পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা মিক্সিং বলে নিয়ে নিলাম বন্ধুরা। নিয়ে এটা এবারে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এই বাটা দিয়েই আমি করব, সর্ষে পোস্ত বাটা দিয়েই এই মাছটা করব। এই যে বন্ধুরা আমার পেস্ট হয়ে গেল, আর মাছটাও আমার ভেজে কমপ্লিট হয়েছে, বেগুনটাও ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। এবারে আমি কড়াতে তেল দিয়েছি, তেল দিয়ে আবার একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা চির দিয়ে নিয়েছি বন্ধুরা, সামান্য কালো জিরে দিয়ে চির দিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। হয়ে যাওয়ার পরে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে, আর আমি সামান্য পরিমাণে যতটুকু লাগবে এই পরিমাণে পেঁয়াজ কুচি করে রেখেছি। একটা বড় সাইজের একটা গোটা পেঁয়াজ একদম জিরে জিরে করে কুচিয়ে নিয়েছি বন্ধুরা। সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াতে। দিয়ে এবারে নাড়াচাড়া করে হাফ ভাজা করব, একবারে সম্পূর্ণ কিন্তু ভেজে নেব না। হাফ ভাজা হয়ে যাবে। তারপরে কি করছি, তারপরে পরিমাণ মতো নুন আমি পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম, দিয়ে টমাটো দিয়ে দিলাম। এই যে বন্ধুরা এই ছোট সাইজের 1.5 পিস টমেটো দিয়েছি। হ্যাঁ, দিয়ে পরিমাণ মতো হলুদ দিলাম। টমেটোটা পেস্ট হয়ে যাওয়ার পরে এতে কালারটাও ভালো হবে বন্ধুরা, আর কালারটা ভালো হবে, খেতেও কিন্তু ইয়াম্মি ইয়াম্মি হয়, প্রচণ্ড ভালো লাগে। এবারে বেগুনটা দিয়ে দিলাম। বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব অবশ্যই। নাড়াচাড়া করে নিয়ে তারপর ওই যে আমি সর্ষে পোস্তটা পেস্ট করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি চিনি দিলাম, রান্নায় আলাদা একটা টেস্ট আনে বন্ধুরা। এবারে ফুটে যাওয়ার পর আমি মাছ ভাজাটা যে করে রেখেছিলাম সেই মাছ ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটা ডুবিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব বন্ধুরা। ফুটিয়ে নিলে মাছের ভেতরে বেশ সর্ষে পোস্তটা যাবে না, খেতে খুব ভালো লাগবে। মাছে বেগুনে Korti mach অসাধারণ লাগে খেতে বন্ধুরা। আর শেষে আমি কি দেব একটুখানি না দেখলে, শেষ পর্যন্ত না দেখলে তো বোঝা যাবে না। আমি এর মধ্যে দিয়ে দেব, গ্যাসটাও অফ করে দিলাম বন্ধুরা। গ্যাসটা অফ করে দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, আর কাঁচা তেলও দিয়েছি বন্ধুরা। কাঁচা তেল দিয়েছি, দিয়ে অফ করে দিয়েছি। কী সুন্দর ইয়াম্মি ইয়াম্মি স্বাদে হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা আমার এই রেসিপিটি। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। আজকের মতন আসি, বাই, টাটা।